এখানে কত খাবার আছে, কে খাবে?
আমি
দেখো কত কিছু। তুমি নিবে? এদিকে তাকাও, তুমি কি এগুলো নিতে চাও? হ্যাঁ, রাগ করেছো? কেন রাগ করেছো? নিবে তাহলে নাও নাও, এগুলো তোমার জন্যই তো এনেছি। কত খাবার পড়ে গেল।
বলিয়ে বলিয়ে হ্যাঁ
ঠিক আছে, তুমি কোনটা খাবে এবার বলো তো?
শাক খাবো, শাক খাবো।
কি খাবে? সব খাবে, ঠিক আছে খাও। আয়া, তোমার জন্য আরাবি একটা জিনিস নিয়ে এসেছে, গিফট এনেছে। এখন তুমি কি ভাইয়ের জন্য কিছু এনেছো? ঠিক আছে, তাহলে আরাবি তুমি আগে ভাইকে দিয়ে দাও, কি এনেছো? বিস্কিট এনেছে। আর তুমি কি এনেছো?
আমি একটা বিস্কুট
আর আয়াত কি এনেছে? নুডলস এনেছে। ওয়াও, দুজন মিলে খুশি হয়েছে, দুইজন দুজনকে দুইটা গিফট দিয়েছে। কাছে আসো, তুমি কাছে আসো আয়াত।
আমার দুজনে দামে খুশি হয়েছে ভাই।
ঠিক আছে, দুজন খুশি হয়েছো?
আমি একটা ভাইয়াকে বিস্কুট দিয়েছি, একটা নুডলস দিয়েছে।
ঠিক আছে, তাহলে দুই ভাই দুজনকে thank you জানাও।
Thank you, thank you, thank you.
ঠিক আছে, এভাবেই দুই ভাই মিল থাকবে, ঠিক আছে।
তরমুজ খাবো।
তরমুজ খাবে?
হ্যাঁ,
কোথায় দেখলে তুমি তরমুজ?
ওই যে ওরা খাচ্ছে।
ওরা খাচ্ছে কোথায় দেখি চলো তো। হ্যাঁ তো আরাবি, এই নাও তোমার জন্য তরমুজ, তুমিও খাও।
আকে মা, আমি
আরাবি, আরাবি, এ আরাবি, তুমি চোখ বন্ধ করে রেখেছো কেন? দেখো না মা তোমার জন্য কি এনেছি, কুমির রুটি এনেছি, দেখেছো?
খুবই নদীতে একটা বাতাবর
ও, এটা কুমির রুটি না, এটা বাটার বন। যা, আমি তো নামও বলতে পারি না। তাহলে আরাবি বলো তো এটার ভিতরে কি আছে?
কিরি আছে।
ক্রিম আছে? দেখাও তো দেখি।
আমাদের খুলতে পারি
ওয়াও ওয়াও, এগুলো কি আরাবি ভেতরে?
এগুলো কিনি
এগুলো ক্রিম। ঠিক আছে, তাহলে খাও,
হাজার
খুব মজা, এভাবে খেতে হয়। ঠিক আছে।